আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি আট ঘোড়া ইঞ্জিন সহ রওশন আলী ভাই চর জান্নাত থেকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করেছেন। এই ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা ভাঙাতে পারবেন। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর রমজান মাস উপলক্ষে রয়েছে ভুট্টা মাড়াই প্রতি বিশেষ মূল্য ছাড়। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের দোকানে আসার মাধ্যম হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।